নমস্কার, Kakali's cooking hub-এর আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি ফুলকপির একদম জিভে জল আনা একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা কিন্তু আপনাদের সকলের পরিচিত অথচ সকলের ভীষণ প্রিয়। তাহলে চলুন কথা না বাড়িয়ে রান্নাটা করে ফেলি। এখানে একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি। ফুলকপির ফুলগুলোকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এগুলোকে নর্মাল জলে বেশ কিছুটা সময় ভিজিয়ে রাখবো, তারপরে খুব ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নেব। অন্যদিকে আমি গ্যাস ওভেনে একটা কড়াতে বেশ কিছুটা জল ফুটতে বসিয়েছিলাম আর জলে দিয়ে দিয়েছিলাম 1 চামচ লবণ। জলটা খুব ভালোভাবে ফুটে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো করে পরিষ্কার করে ধুয়ে রাখা কপির টুকরোগুলো সব জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে করে আমি 1 মিনিট মতো এটাকে প্রথমে ঢাকা না দিয়ে ফুটিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেম অফ করে জলটা ঝরিয়ে রেখে দেব। এখন এখানে নিয়ে নিয়েছি মিক্সির একটা জার। এর মধ্যে আমি এবারে নিয়ে নিচ্ছি 1.5 টেবিল চামচ চারমগজ। এখন নিচ্ছি 1 টেবিল চামচ পোস্ত, আর আমি নেব 20 থেকে 22টা গোটা কাজু বাদাম। এখন এই সব কিছু শুকনো অবস্থায় মিক্সিতে একদম মিহি গুঁড়ো করে নেব। মিহি গুঁড়ো করে নিয়েছি। জল দিয়ে বাটার আগে এগুলোকে যদি একটু গুঁড়ো করে নেওয়া হয় তাহলে কিন্তু বাটনাটা খুব ভালো হয়। এবারে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা আদার টুকরো, আর এখানে নিয়েছি হাফ কাপ টক দই। এই টক দইটা আমি এতে দিয়ে দিচ্ছি। এই রান্নায় কোনো টমেটো ব্যবহার করব না। এবারে আমি এর মধ্যে নিয়ে নেব স্বাদ মতো কাঁচা লঙ্কা বাটা। যেহেতু কাঁচা লঙ্কা বাটা ছিল তাই আমি নিলাম, আপনারা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। এখন জল ছাড়া একটা মিহি পেস্ট তৈরি করে নেব। একদম মিহি একটা পেস্ট তৈরি করে মশলাটা রেডি করে রাখলাম। গ্যাস ওভেনে আবারও কড়া বসিয়ে দিয়ে কড়াতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা হোয়াইট অয়েল। তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। জল ঝরিয়ে রাখা কপির টুকরোগুলো এবার এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কপিগুলোকে আমি কিন্তু ডিপ ফ্রাই করছি না, শ্যালো ফ্রাই করব, তাই তেলটাও অল্প দিয়েছি। খুব বেশি সময় লাগবে না এই কপিগুলো ভাজতে, 1 থেকে 2 মিনিট মতো সময় লাগবে। একটা পিঠ হালকা লাল হয়ে গেলে উল্টে দেবো, অপর পিঠটাও হালকা লালচে করে ভেজে নেব। অন্য রান্নার মতো কপিগুলোকে বেশ লাল লাল করে ভাজলে এখানে হবে না, কপির কালারটা যেন খুব একটা বেশি চেঞ্জ না হয়। উল্টে দিয়েছি, অপর পিঠটাও আমার হালকা লালচে করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ঠিক এরকম কালার আসবে। এখন এগুলোকে আর ভাজবো না, কড়ার থেকে অন্য পাত্রে তুলে নেব। অন্যদিকে একটা বোলের মধ্যে আমি যে মশলার পেস্ট বানিয়েছিলাম সেটা পুরোটা নিয়ে নিয়েছি। এর মধ্যে এখন আমি পরপর কিছু মশলা অ্যাড করব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো। আপনারা এখানে বাটা মশলাও ব্যবহার করতে পারেন। এবারে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো, দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচের কম দেব হলুদ গুঁড়ো, আর দেবো 1 চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো। এই গোলমরিচ গুঁড়োটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। এবারে দিয়ে দেবো 1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো, আর আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর চিনি। লবণ আর চিনিটাও আপনারা যে যেমন খাবেন সেই বুঝে দিয়ে দেবেন। এখন এই সব মশলা একসাথে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিয়ে খুব ভালো করে ফেটিয়ে একটা মসৃণ মিশ্রণ রেডি করে রাখবো। আমি আজ এটা সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি, আপনারা পেঁয়াজ দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। মিশ্রণটা রেডি করে নিয়েছি। এবারে ভেজে রাখা কপির টুকরোগুলো আমি মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই আমি একটা একটা করে মিশ্রণে দিয়ে দেব। এই কাজটা করতে করতে আমি একটা কথা আপনাদের মনে করিয়ে দিই, যদি পুরো ভিডিওটা দেখার পর আপনাদের ভালো লাগে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না, পারলে একটু শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু প্রথম এসে ভিডিও দেখছেন, যদি পুরোটা দেখার পর ভালো লাগে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আর যারা সব সময় আমার সাথে থাকেন, এখনও আমার সাথে আছেন, তাদের সবাইকে আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। সব কপিগুলো দিয়ে দেওয়ার পর একটু সাবধানে একটা চামচের সাহায্যে আমি উল্টে পাল্টে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি, যাতে কপির টুকরোর গায়ে ভালোভাবে মশলাটা মেখে যায়। তবে এটা একটু সাবধানে ধীরে ধীরে করতে হবে, তা না হলে কপির ফুলগুলো ভেঙে যাবে। এটা ভালো করে মাখিয়ে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে এটাকে 20 মিনিট রেখে দেব। তারপরে আমি পরের স্টেপে চলে যাব। গ্যাস ওভেনে আবারও কড়া বসিয়ে দিয়ে কড়াতে দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচ হোয়াইট অয়েল আর দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘি আর তেলটা ভালো করে গরম করে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিয়ে আমি এখানে ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা, একটা দারচিনি স্টিক, কয়েকটা ছোটো এলাচ, কয়েকটা লবঙ্গ, আর দিলাম কয়েক টুকরো জয়িত্রী, আর দিচ্ছি বেশ কিছুটা গোলমরিচ। এবারে ফোড়নটা নেড়েচেড়ে আমি প্রথমে 30 সেকেন্ড ভেজে নেব। তারপরে ঢাকা দিয়ে আবারও 15 সেকেন্ড ভাজবো, যাতে ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরোয়। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু সবসময় লোতেই রেখে দিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পরে যে কপিগুলো আমি ম্যারিনেট করলাম সেই কপির টুকরোগুলো মিশ্রণ থেকে তুলে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা কিন্তু এখন দেব না। সব টুকরোগুলো দেওয়ার পরে একটা পিঠ হালকা লালচে করে ভাজা হয়ে গেলে আমি প্রত্যেকটা টুকরো উল্টে দেব। মশলাগুলো আলাদা রেখে দিলাম। এটা ভাজতে কিন্তু একদমই সময় লাগবে না। একটা পিঠ হয়তো মিনিট খানেক আমি রেখে দিলেই এটা লালচে হয়ে যাবে। তারপরে অপর পিঠটাও উল্টে 1 মিনিট মতো ভেজে নিলেই হবে। দেখুন আমি উল্টে দিচ্ছি।
একটা পিঠ হালকা লালচে হয়ে গেছে, ঠিক এইভাবে সবগুলোই আমি উল্টে দিলাম। একদম ভালোভাবে বোঝা যাচ্ছে যে পিঠটা সুন্দরভাবে ভাজা হয়েছে। এখন অপর পিঠটাও আমি একইভাবে ভেজে নেব। অপর পিঠটা 1 মিনিট আবারও ভেজে নিয়েছি। আমি একটু উল্টে দেখে নিচ্ছি ভাজাটা ঠিকঠাক হয়েছে কিনা। দেখুন দুটো পিঠ একই রকমভাবে লালচে হয়ে গেছে, ভালোভাবে ভাজাও হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে বাটির মধ্যে যে মশলাটুকু ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। কপির টুকরোগুলো একটু ভাজা হয়ে যাওয়ার পর কিন্তু মশলাটা অ্যাড করবেন। মশলাটা দেওয়ার পরে একটু আলতো হাতে মশলাটা কপিগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। একটু সাবধানে এটা করতে হবে, তা না হলে ফুলটা ভেঙে যাবে। প্রথমে অল্প গরম জলে এটা ভাপিয়েছি, তারপরে একটু ভাজা করেছি, তারপর আবার 20 মিনিট ম্যারিনেট করেছি। এর ফলে কপি কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। বাকিটুকু পরে রান্না করতে করতে সেদ্ধ হয়ে যাবে। এবার একটু মশলাটা মিশিয়ে নেওয়ার পরে আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে 5 মিনিট রান্না করব, যাতে মশলাটাও সুন্দরভাবে কষানো হয়ে যায়। 5 মিনিট পরে ঢাকাটা তুলেছি, চারপাশ থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলার কাঁচা গন্ধ একদম চলে গেছে। মাঝে ঢাকা তুলে আমি 2-3 বার নেড়ে দিয়েছিলাম যাতে তলায় লেগে না যায়। আর যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা পুরো চলে যাবে ততক্ষণ কিন্তু ঢাকা দিয়ে দিয়ে লো ফ্লেমে একটু ভাজতে হবে। এবারে ভাজাটা আমার হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। প্রথমে অল্প দিলাম, আর অল্প গরম জল আমি মশলার এই জারের মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে জলটা দিয়ে দিলাম। এখন জলের সাথে মশলা, কপি সব কিছু মিশিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম হাই করে একটু ফুটতে দেব। যে এটা ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে আমি 3-4 মিনিট রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখবো। 4 মিনিট পরে ঢাকাটা তুলে নিয়েছি, ঝোলটা কমে গেছে, গ্রেভিটা বেশ গাঢ় হয়ে এসেছে। ঠিক এরকমই গ্রেভি রাখবো, এর থেকে বেশি আর কমাবো না। এবারে একটু নেড়ে দিচ্ছি। মাঝে কিন্তু আমি ঢাকা তুলে লবণ আর মিষ্টিটা চেক করে নিয়েছিলাম, একটু লবণ মিষ্টি অ্যাড করেছি। অবশ্যই এই সময় আপনারা লবণ মিষ্টিটা চেক করে নেবেন। এবারে গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে 30 সেকেন্ড মতো একটু ফুটিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘিটা দিয়ে আলতোভাবে উপর নিচ করে সব কিছুর সাথে মিশিয়ে নেব। ঘিটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আর রান্না করার কোনো প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, দিয়ে ঢাকা দিয়ে 2-3 মিনিট রেখে তারপরে পরিবেশন করব। ঘিয়ের পরিমাণটা আপনারা যে যেমন পছন্দ করেন সেই বুঝেই দেবেন। এখানে একটা জিনিস দেখুন, কপিগুলো কিন্তু একটুও ভাঙেনি, ঠিক গোটাই আছে। এই কপিগুলো গোটা রাখারই চেষ্টা করবেন, ভেঙে গেলে খেতে ভালো লাগবে না। রুটি, পরোটা, লাচ্চা পরোটা, নান, পোলাও, ফ্রাইড রাইস এই সব কিছুর সাথে ফুলকপি রোস্ট কিন্তু খেতে অসাধারণ লাগে। তবে গরম গরম ভাতেও যদি খাওয়া হয় তাহলেও কিন্তু ভালো লাগবে। এটা অনেক রকমভাবেই হয়তো আপনারা বানান, আমার মতো করে আমি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।